Shri Shri Thakur Ramkrishnadev তার বিচিত্র সব লীলার মধ্যে ভক্তদের বিশ্বাস লীলা পরিবেশন করছেন। তিনি বলতেন, ঈশ্বর এটা আশা করেন যে সবাই তাকে পাক। শ্রী শ্রী রামকৃষ্ণদেব বলেছেন, ঈশ্বরের ভক্তদের মধ্যে আবার থাক থাক আছে, উত্তম ভক্ত, মধ্যম ভক্ত, অধম ভক্ত। এবার নিজে নিজে যাচাই করুন আপনি কোন থাকের ভক্ত। ভক্ত ঈশ্বর মানে সে বিশ্বাসী নয়। অধম ভক্ত বলে ঈশ্বর আছেন ওই আকাশের ভিতর অনেক দূরে। মধ্যম ভক্ত বলে ঈশ্বর সর্বভূতে চৈতন্য রূপে প্রাণ রূপে আছেন। উত্তম ভক্ত বলে ঈশ্বরই নিজে সব হয়েছেন, যা কিছু দেখি ঈশ্বরের এক একটি রূপ, তিনিই মায়া, তিনিই জীব, তিনিই জগৎ, এই সব হয়েছেন। তিনি ছাড়া আর কিছু নেই, কিচ্ছু নেই। বন্ধুগণ, যদি ভিডিওটি ভালো লাগে আর যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা করেননি তাদেরকে সাবস্ক্রাইব আর প্রত্যেককে লাইক ও শেয়ার করতে অনুরোধ রইল। সকলেই সুস্থ থাকুন। ধন্যবাদ।